ছোট বোনের অত্যাচার।
ইস, গলাটা শুকানো শুকানো লাগতেছে। সামিয়া, আমার এক গ্লাস পানি দাও। দোহা, আম্মুর এক গ্লাস পানি দাও, আমি মোবাইল চালাইতেছি।
বড় বোন আমাকে সব কাজই করতে বলে, আমি কি পাগল? তোমার বড় মেয়ে তো কোনো কাজ করে না, সারাদিন মোবাইলে টিপতে থাকে, এটার জন্য আমি কিনে নিতে পারি না। কেমন লাগলো মজাটা? এখন তুমি সারাদিন মোবাইল দেখবে না, কাজ করবা। আমার দিয়ে কাজ করানো, এখন তোমার কাজ করা বের হবে।
তুমি আম্মুরে যা কি বলছো, আমি মোবাইল চালাইতেছিলাম? দোহা তো আমার তো সব সত্য কথা বলছে, তুমি দোহার সাথে চিল্লাচিল্লি করতেছো কেন? তুমি তো সবসময় তোমার ছোট মেয়ের কথা শোনো, আমার কথা কি আর শুনবা? আচ্ছা, এখন এসব কথা বাদ দে, চল খাবার খেতে চল, আমি খাবার বের করে নিছি।
আম্মু, তুমি আজকে কি রান্না করছো?
আজকে আমি রান্না করেছি ঢেঁড়সের ভাজি আর গরম গরম ভাত।
এই আমি আজকে আমি তো ভাত খাবো পেট ভরে, কি মজা কি মজা।